হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? WBSU political science second সেমিস্টারের সিলেবাস থেকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব আমরা। আমাদের আজকের প্রশ্ন, নির্দেশমূলক নীতির তাৎপর্য গুরুত্ব আলোচনা করো। তোমাদের সেকেন্ড সেমিস্টারের সবথেকে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই চ্যাপ্টার থেকে, সেই প্রশ্নটি হলো নির্দেশমূলক নীতির তাৎপর্য গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের 100% 5 মার্কে অথবা 10 মার্কে আসার সম্ভাবনা সবথেকে বেশি। এই প্রশ্নের উত্তর লেখার সময় সবার প্রথমে আমরা একটি ভূমিকা দিয়ে শুরু করব। নির্দেশমূলক নীতির তাৎপর্য গুরুত্ব। যদিও নির্দেশমূলক নীতিগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, তবুও ভারতীয় শাসন ব্যবস্থায় এদের গুরুত্ব অপরিসীম। এটা ভূমিকাতে লেখার পর আমরা কয়েকটি পয়েন্ট পয়েন্ট দিয়ে কয়েকটি প্যারা প্যারা করে প্রশ্নটির উত্তরটি কমপ্লিট করব, তাতে আমাদের ম্যাক্সিমাম নাম্বার পেতে সুবিধা হবে। প্রথম যে পয়েন্টটা সেটা হলো জনকল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা। এগুলি ভারতকে একটি পুলিশি রাষ্ট্র থেকে জনকল্যাণমূলক রাষ্ট্র হিসাবে রূপান্তরিত করার ভিত্তি তৈরি করে। এবার দেখো, পুলিশি রাষ্ট্র বলতে এখানে বুঝিয়েছে প্রাচীনকালে রাজাদের সময় যে সিস্টেম ছিল, রাজারা শুধুমাত্র কী করত, তাদের রাজ্য থেকে যেসব অপরাধী আছে তাদের ধরে নিয়ে আসতো এবং তাদের জন্য শাস্তির ব্যবস্থা করত, এবং সেই রাজাদের উপর কোনো রকম জনকল্যাণমূলক যেমন শিক্ষা, তারপর রাস্তাঘাট, আরও বিভিন্ন ধরনের উন্নয়নের কোনো দায়িত্ব ছিল না। কিন্তু বর্তমানের যে রাষ্ট্র ব্যবস্থা, সেখানে শিক্ষার উন্নয়ন, রাস্তাঘাট তৈরি করা এবং আরও বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক কাজ রাষ্ট্রকে করতে হয়। এগুলি সরকারের কাছে একটি নির্দেশিকা হিসাবে কাজ করে, যাতে তারা নাগরিকদের জন্য সামাজিক ও অর্থনৈতিক কল্যাণ নিশ্চিত করতে পারে। এটা হয়ে গেল আমাদের ফার্স্ট পয়েন্ট। এবার দ্বিতীয় পয়েন্টে আমরা কী লিখব? সরকারের জন্য নৈতিক ও রাজনৈতিক বাধ্যবাধকতা। যদিও সরকারকে বলে কাজ করানোর মতন কেউ নেই, তবুও সংবিধানের কয়েকটি ধারায় যে নির্দেশমূলক নীতিগুলি বর্ণনা করা আছে সেগুলো সরকারের অনেকটাই মেনে চলতে হয়, যদিও তাদের এ বিষয়ে বাধ্য করা যায় না। অনুচ্ছেদ 37 স্পষ্টভাবে বলে যে এই নীতিগুলি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে মৌলিক এবং আইন প্রণয়নের সময় রাষ্ট্রকে এই নীতিগুলি প্রয়োগ করা উচিত। এর অর্থ হলো নীতিগুলির পিছনে কোনো আইনি শক্তি না থাকলেও একটি নৈতিক এবং রাজনৈতিক বাধ্যবাধকতা রয়েছে। অর্থাৎ সরকারকে বল প্রয়োগ করে বা চাপ দিয়ে এগুলো না করানো গেলেও তাদের এগুলো করতে হয়। যদি কোনো সরকার এই নীতিগুলিকে উপেক্ষা করে, যদি এই যে নির্দেশমূলক নীতিগুলি সংবিধানে বর্ণনা করা আছে তারা যদি এগুলো মেনে না চলে, তাহলে কি হয়?
তাহলে তাকে জনগণের কাছে নির্বাচনে জবাবদিহি করতে হয়। অর্থাৎ জনগণ দেখে যে তাদের উন্নয়নে কাজ হচ্ছে না, সংবিধান ঠিকঠাক মতন সরকার পালন করছে না, তখন তারা ভোট বাক্সে অর্থাৎ ব্যালট বাক্সে সেই প্রতিক্রিয়াটা দেখায়। পরবর্তীতে সেই সরকারের পতনও নিশ্চিত হতে পারে। এর পরের পয়েন্টে আমরা কী লিখব? মৌলিক অধিকারের পরিপূরক। আমাদের ভারতীয় সংবিধানে মাত্র 6টি মৌলিক অধিকার আছে, কিন্তু এই 6টি মৌলিক অধিকার জনগণের স্বার্থ রক্ষা বা জনস্বার্থ রক্ষার জন্য সম্পূর্ণ নয়। এইখানে পরিপূরক হিসাবে বা সম্পূরক হিসাবে কাজ করে যেটা, সেটা হলো আমাদের ডিপিএসপি, অর্থাৎ Directive Principles of State Policy. নির্দেশমূলক নীতিগুলি মৌলিক অধিকারের পরিপূরক। মৌলিক অধিকারগুলি প্রধানত রাজনৈতিক অধিকার নিশ্চিত করে, আর ডিপিএসপিগুলি সামাজিক ও অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠায় লক্ষ্য রাখে। এই দুটি মিলে সংবিধানের প্রারম্ভিক লক্ষ্য ন্যায়, স্বাধীনতা, সমতা এবং সৌভ্রাতৃত্ব অর্জনে সহায়তা করে। খুব ভালো একটি পয়েন্ট। তারপর সংবিধানের দর্শনের প্রতিফলন। এগুলি সংবিধান প্রণেতাদের সামাজিক ও অর্থনৈতিক স্বপ্ন এবং আকাঙ্ক্ষার প্রতিফলন। এগুলি ভারতীয় সমাজের জন্য একটি ব্লুপ্রিন্ট হিসাবে কাজ করে। অর্থাৎ এই ভারতীয় সংবিধান তৈরি করার সময় যে সংবিধান প্রণেতারা ছিল তাদের দৃষ্টিতে বা তারা ভারতীয় সংবিধান কেমনভাবে তৈরি করতে চেয়েছিল, তাদের যে সংবিধান অনুযায়ী তারা কী কী ধরনের দেশের স্বপ্ন দেখেছিল, অর্থাৎ দেশটা কীভাবে যাবে, তার প্রতিফলন ঘটে এই নির্দেশমূলক নীতির মধ্যে। তারপর আইন প্রণয়নে দিক নির্দেশনা। সুপ্রিম কোর্ট বিভিন্ন রায়ে ডিপিএসপিকে অর্থাৎ Directive Principles of State Policy নির্দেশমূলক নীতিকে আইন প্রণয়নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশক হিসাবে বিবেচনা করেছেন। অর্থাৎ আইন প্রণয়নের সময় সরকার সবসময় এই ডিপিএসপিগুলোর দিকে খেয়াল রাখবে, এগুলো যাতে লঙ্ঘিত না হয়, এবং সেগুলো ফুলফিল করার জন্যই তারা নীতি তৈরি করবে, অর্থাৎ আইন প্রণয়ন করবে। আদালতগুলি ডিপিএসপিকে সংবিধানের ব্যাখ্যায় ব্যবহার করে এবং এগুলি সরকারের বিভিন্ন আইন ও নীতির বৈধতা নির্ধারণে আইন ও নীতির বৈধতা নির্ণয়ে সহায়তা করে, সহায়ক হয়। সমাজের সাথে পরিবর্তনশীলতা আমাদের পরের পয়েন্ট। ডিপিএসপিগুলি স্থির নীতি নয়, বরং সমাজের পরিবর্তনশীল চাহিদা পূরণের জন্য এগুলি সংশোধনীর মাধ্যমে নতুন নতুন নীতি যুক্ত করা হয়। অনেকের মতে ভারতীয় সংবিধান কোনো বন্ধা সংবিধান নয়, এটি একটি ফলপ্রসূ সংবিধান। অর্থাৎ এতে প্রাচীনকাল ধরে বহু বহু যুগ ধরে যেরকমভাবে চলে আসছে সেরকমভাবেই থাকবে এমন কোনো কথা নেই। ভারতীয় সংবিধান একটি প্রগতিশীল সংবিধান, অর্থাৎ যুগের তালে তাল মিলিয়ে সংবিধানকেও নতুন নতুন নীতিতে সজ্জিত করতে হবে, অর্থাৎ এর ধারাগুলি প্রয়োজন অনুযায়ী সংশোধন করা যাবে। এখানে বিশেষ উল্লেখ্য 42তম, 44তম, 86 এবং 97তম সংবিধান সংশোধনী। যদিও সংবিধান এই পর্যন্ত 100 বারের উপর সংশোধিত হয়েছে, কিন্তু এগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য, তাই এই ধারাগুলি লিখেছে, সংবিধান সংশোধনীগুলি লিখেছে।
এইবার এই ডিপিএসপিগুলির কিছু কিছু সমালোচনা নিয়ে আমরা এখন আলোচনা করব। এগুলিকে আসলে সমালোচনা না বলে অসম্পূর্ণতা বলাই ভালো। নির্দেশমূলক নীতিগুলির কিছু সমালোচনা রয়েছে। আইনি শক্তির অভাব। সবচেয়ে বড় সমালোচনা হলো এগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। সমালোচকরা কি বলেন? এই কারণে এগুলি নিছকই নৈতিক উপদেশ বা আকাঙ্ক্ষার তালিকা হিসাবে রয়ে গেছে। এখানে দেখো, নির্দেশমূলক নীতিগুলি যে খারাপ সেটা নয়, এগুলো তো ভালো। এগুলো যদি বল প্রয়োগ করা যেত, অর্থাৎ আদালত কর্তৃক বলবৎযোগ্য হতো এবং সরকারকে চাপ দিয়ে যদি এগুলো বাস্তবায়িত করা যেত, তাহলে আরও ভালো হতো। তারপর দেখো কী আছে, অস্পষ্টতা। কিছু নীতি অস্পষ্ট এবং সুনির্দিষ্টভাবে সংজ্ঞায়িত নয়, যা তাদের বাস্তবকে কঠিন করে তোলে। এই অস্পষ্টতা এটা হচ্ছে সবথেকে বড় একটা সমস্যা, যাতে করে বোঝা যায় না যে ধারাগুলোতে আসলে কী লেখা আছে এবং সরকারকে কী করতে হবে। শ্রেণীবিন্যাসের অভাব। সংবিধানে এদের কোনো সুস্পষ্ট শ্রেণীবিন্যাস না থাকায় তাদের গুরুত্ব নির্ধারণের জটিলতা দেখা দেয়। ভারতীয় সংবিধানের এই ডিপিএসপিগুলি অর্থাৎ নির্দেশমূলক নীতিগুলি ধারা অনুযায়ী পরপর রয়েছে, কিন্তু এর কোনো গুরুত্বের ভিত্তিতে কোনো শ্রেণীবিন্যাস করা নেই, অর্থাৎ কোনটি কম গুরুত্বপূর্ণ এবং কোনটি বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ সরকারকে কোনটি আগে করতে হবে, কোনটি পরে করতে হবে এবং কোনটি অবশ্য পালনীয় সেই সম্পর্কে কোনো ধারণা না থাকায় সরকার এখানে দ্বিধাগ্রস্ত হয়। কেন্দ্র রাজ্য দ্বন্দ্ব, এই পয়েন্টটা ভারতীয় শাসন ব্যবস্থার সবথেকে বড় সমস্যা। কেন্দ্র এবং রাজ্যের মধ্যে কিছু কিছু সময় এই ধরনের সমস্যার সৃষ্টি হয় কিছু কিছু নীতির প্রসঙ্গে। কিছু নীতি বাস্তবায়নের ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্যের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। এবার দেখো আমরা উপসংহারে সুন্দর একটি পয়েন্ট লিখে, অর্থাৎ সুন্দর একটি উপসংহার লিখে এই প্রশ্নটি শেষ করব। উপসংহারে বলা যায়, নির্দেশমূলক নীতিগুলি ভারতের সংবিধানে একটি অপরিহার্য অংশ। যদিও এগুলি সরাসরি আইনত বলবৎযোগ্য নয়, তবুও এগুলি একটি জনকল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সরকারের জন্য একটি শক্তিশালী নৈতিক ও রাজনৈতিক দিক নির্দেশনা হিসাবে কাজ করে। তারপর কি আছে, এগুলি ভারতীয় গণতন্ত্রের সামাজিক ও অর্থনৈতিক লক্ষ্য পূরণের জন্য একটি কর্মপরিকল্পনা সরবরাহ করে এবং ভারতীয় সমাজের বিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপর দেখো ভারতীয় সংবিধানে যে নির্দেশমূলক নীতিগুলি আছে এগুলি আইরিশ সংবিধান বা আয়ারল্যান্ডের সংবিধান থেকে গৃহীত হয়েছে। এই সংবিধানগুলি যদি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, অর্থাৎ আদালতে কেস করে বা কোনো মামলার মাধ্যমে সরকারকে এই ডিপিএসপিগুলো পালনে বাধ্য করা যায় না, তারপরেও সরকার বিভিন্ন নীতি নির্ধারণের সময় বা প্রণয়নের সময় এই যে যে রাষ্ট্রে বা জনকল্যাণমূলক বা রাষ্ট্রের ক্ষেত্রে যেগুলো অপরিহার্য এই ধরনের বিষয়গুলোর উপর লক্ষ্য রেখে তাদের নীতি নির্ধারণ করে। তোমরা যারা এতক্ষণ প্রশ্নটি শুনলে, এটি তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের নোট খাতায় প্রশ্নটি উত্তর পজ করে করে তুলে নাও এবং মুখস্থ করে ফেলো।